নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. SIR final special intensive revision এই পশ্চিমবঙ্গে হচ্ছে। দিনক্ষণ চূড়ান্ত, 1 তারিখ, 3 তারিখ কিংবা 10 তারিখ, যে কোনো দিন এই নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করে দিতে পারে। সম্ভবত নভেম্বরের প্রথম সপ্তাহের প্রথম দিন থেকেই শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারলেন না। আপনারা জানেন, বিহার নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেসব মামলা হয়েছিল, সেখানে এই রাজ্য সরকার মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন, যদি বিহার নির্বাচনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আটকানো যায় তাহলে পশ্চিমবঙ্গেও আটকে যাবে। কিন্তু সেগুড়ে বালি এবং শেষ পর্যন্ত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়েই বিহার নির্বাচনে যাচ্ছেন। 6 তারিখ, 11 তারিখ নির্বাচন, 14 তারিখ রেজাল্ট। আর এই পশ্চিমবঙ্গও কিন্তু আগামী এপ্রিল মাসে যে নির্বাচনে যাচ্ছে, সেই নির্বাচনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে নির্বাচনে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেল। এবং সেই নিশ্চিতের আগে ঘটছে পরপর অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা। সেই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো, তথ্যগুলো আপনাদের কাছে এক এক করে বলবো। প্রথম কথা হচ্ছে, বিএলওদের সম্বন্ধে অনেকগুলো সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন এবং জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে চিফ ইলেকটোরাল অফিসারকে পরিষ্কারভাবে নির্দেশ দিয়ে দিয়েছেন যে কঠোরতম অবস্থান আপনারা নেবেন। কোনো রকম জালিয়াতি যদি বিএলওদের লেভেলে হয় কিংবা এইআরওদের লেভেলে হয় কিংবা ইআরওদের লেভেলে হয়, কঠোরতম অবস্থান নেবেন জাতীয় নির্বাচন কমিশন। সেটা করে দেখিয়েছেন। বিহারের 70 জনের ওপর বিএলও জেল খাটছেন এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো বিএলও কোনো রকম যদি জালিয়াতির আশ্রয় নেন, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে এফআইআর রুজু করে মামলা শুরু হয়ে যাবে। আমি আজকের এই প্রতিবেদনে এই পর্বে আমি প্রথমেই একটু বলে নেব যে বিএলওরা কোন কোন জায়গায় জালিয়াতি থেকে নিজেদের বার করে রাখতে পারেন, যদি না রাখেন তাহলে দুর্ভোগ তাদের কপালে রয়েছে। প্রথম কথা হচ্ছে, তিন ধরনের বিএলও যারা পর্যবেক্ষক তারা আইডেন্টিফাই করেছেন। এক ধরনের বিএলও স্বাধীনভাবে কাজ করতে চাইছেন, কাজ করেছেন, ম্যাপিং নিজেরা নিজেদের সতীর্থদের সাহায্য নিয়ে করেছেন, বাড়িতে বসে করেছেন, অফিসে বসে করেছেন, এই এক শ্রেণীর বিএলও আছে। দ্বিতীয় শ্রেণীর বিএলও একটা অ্যাডজাস্টমেন্ট করে চলছেন, অর্থাৎ বাইরে কিছু বলছেন না, ভেতরে পলিটিক্যাল পার্টির কাছে সারেন্ডার করছেন। আর তৃতীয় শ্রেণীর বিএলও যারা আছেন, এই সংখ্যাটাও বেশ কিছু আছেন যারা একদম পরিষ্কারভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে, বলা বাহুল্য শাসক দলের হয়ে তারা কাজ করছেন, কিন্তু এদের কাজকর্মটা একটা জায়গায় গিয়ে রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, তার কারণ তাদের তো নির্দিষ্টভাবে ফর্ম দিয়ে দেওয়া হচ্ছে। তিনটে ধাপে যে এসআইআর হচ্ছে, প্রথম ধাপটা হচ্ছে এসআইআর এক মাস বাড়িতে বাড়িতে যাবেন। 1 তারিখ যদি ঘোষিত হয়ে যায়, 1 তারিখ থেকে 30শে নভেম্বর পর্যন্ত সমস্ত বিএলওরা নিজস্ব বুথে বাড়ি বাড়ি পৌঁছবেন ছাপা প্রিন্টেড ফর্ম নিয়ে। তাদের সামনে নির্দিষ্ট পরিবারের সদস্যকে সই করতে হবে এবং সেইখানে দাঁড়িয়ে ধরুন আমি বলছি কোনো পরিবারে কোনো মানুষ মারা গেছে এবং সেই পরিবারের সদস্যের নাম ভোটার লিস্টে আছে, এবার সেই পরিবারের সদস্যের সেই ফর্ম যদি পূরণ হয়, কোনো কারণে জালিয়াতি করে যদি তার সইটা করা হয়, কোনোভাবে যদি পরবর্তীকালে আইডেন্টিফাইড হন, এই বিএলও কিন্তু শ্রীঘরের মুখ দেখবেন। এটা পরিষ্কার এখন পর্যন্ত যা অবস্থান জাতীয় নির্বাচন কমিশন নিয়েছে।
এই ক্ষেত্রে তিনটে স্তর হচ্ছে। আমি প্রথমত বলে নিই, 1 থেকে 30শে নভেম্বর সম্ভবত কথাটা বলে নেওয়া ভালো, কেন যা এখনও পর্যন্ত যা যা খবর পাওয়া গেছে তাতে নভেম্বর মাসটায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাস হবে। ডিসেম্বর মাসে এই খসড়া তালিকা বেরোবে, খসড়া তালিকার উপর আপত্তি জানানো ইনক্লুশন বা এক্সক্লুশনের। ইনক্লুশন বলতে ধরুন আমি বলছি আরও বেশ কিছু নাম ইনক্লুড করা, যেগুলো খসড়া তালিকায় হয়তো নামগুলোকে নথিভুক্ত করা যায়নি, তার একটা স্কোপ পাবেন। যাদের নাম বাদ গেছেন তারা দেখবেন আমার নাম যদি না থাকে, বা রাজনৈতিক দলগুলো তারা চেষ্টা করবেন কিছু নাম তোলার জন্য, ফলত সেই ইনক্লুশনের জন্য একটা আবেদন করা যাবে এবং এক্সক্লুশনের জন্য আবেদন করা যাবে। এই সমস্ত রিপোর্টগুলো জমা পড়ার পর এই পরের এক মাস ধরে নেওয়া যেতে পারে ডিসেম্বর মাস এটা হবে, এবং তারপর এই রিপোর্টগুলো যখন জাতীয় নির্বাচন কমিশনের chief electoral officer, district election officer এবং ইআরও এইআরওদের দফতরে পড়বে, এইগুলো বিবেচনার জন্য সংশ্লিষ্ট ইআরওরা সময় পাবেন এক সপ্তাহ। সেই এক সপ্তাহের মধ্যে সমস্ত ডিসবার্স করে তারপর ফাইনাল ভোটার লিস্টের দিকে যেতে হবে। অর্থাৎ 3 মাসের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এই তিনটে পর্ব শেষ করতে হবে। প্রথমে বিএলওরা বাড়ি বাড়ি মুভ করবেন, তথ্য সংগ্রহ করবেন। দ্বিতীয়, কেন ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট এবং ম্যাপিংয়ে যা খবর পাওয়া গেছে এখনও পর্যন্ত, যেটা বারবার শোনা যাচ্ছিল যে 70% উপর ম্যাপিং মিলে গেছে, যা সর্বৈব ভুল, প্রায় অ্যাভারেজ 55% ম্যাপিং মিলেছে, যেটা বিহারের ক্ষেত্রে 75%। ভাবুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা 55%। অর্থাৎ বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গে যেখানে তফাৎ, পশ্চিমবঙ্গে যে জল মেশানোর কারবার মাসের পর মাস, বছরের পর বছর চলেছে, যার জন্য ম্যাপিং কিন্তু 55%-এর বেশি ওঠা যাচ্ছে না। অ্যাভারেজ বলছি, কোনো কোনো জেলায় হয়তো 65% হয়েছে, কোনো জেলায় 41 বা 45% হয়েছে। গতকালই আপনাদের কাছে বলেছিলাম কোচবিহারে 46%, উত্তর 24 পরগনায় সেটা 41%, দক্ষিণ 24 পরগনায় সেটা 50%। অ্যাভারেজ সব মিলিয়ে এখনও পর্যন্ত যা আনঅফিসিয়াল রিপোর্ট যে 55% আশেপাশে ম্যাপিংয়ে মিলছে। বাকি এই 45% মধ্যেই কিন্তু মূল পরীক্ষা, এবং এই 45% মধ্যে কোনো বিএলও যদি কোনোভাবে কোনো কারণে শাসক দলের প্রলোভনে প্রলুব্ধ হন, আর্থিকভাবে প্রলুব্ধ হন অথবা রাজনৈতিকভাবে প্রলুব্ধ হন বা ক্ষমতার কাছে মাথা নত করেন, দেখুন সিচুয়েশনটা কোন জায়গায় ধরা যাবে একটু ভালো করে ব্যাখ্যা করে দিই, সাধারণ মানুষের জন্য ব্যাখ্যা করি, যারা বিএলও এই প্রতিবেদন শুনছেন তাদের জন্য ব্যাখ্যা করি। প্রথম কথা হচ্ছে যে মুহূর্তে খসড়া তালিকাটা বেরোবে, সেই খসড়া তালিকায় দেখা গেল, খসড়া তালিকা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে থাকবে, শাসক তৃণমূল কংগ্রেসের কাছে থাকবে, বিরোধী BJP দলের কাছে থাকবে, cpim বা কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক শক্তি যদি থাকে তারা দেখতে পাবেন, সাধারণ মানুষ দেখতে পাবেন। এবং সেইখানে দেখা গেল কোনো পাড়ার, নির্দিষ্ট পাড়ার কোনো বুথে মৃত মানুষের নাম সেখানে ঢুকে বসে রয়েছে। এইবার এই মৃত মানুষ ঢুকে বসে রয়েছে, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে যে মুহূর্তে অভিযোগ জানানো হবে, সেই অভিযোগের বিচারটা কিন্তু সঙ্গে সঙ্গে সেন্ট্রালি কন্ট্রোল হবে। এটা ভাবার কোনো কারণ নেই, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার তিনিই কন্ট্রোল করবেন। ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে যে গাইডলাইন দেওয়া থাকবে সেই অনুযায়ী কিন্তু সেটা তদন্ত হবে, এবং সেই তদন্তে যদি ধরা যায় যে কোনো নির্দিষ্ট বিএলও এমন কোনো ফর্ম জমা দিয়েছেন যে ফর্মে মানুষটা মারা গেছেন, সেই মানুষটার নাম জমা পড়ে গেছে, বা যে মানুষটা বহুকাল আগে দেশ ছেড়ে চলে গেছে সেই মানুষটার নাম জমা পড়েছে, বা কোনো মানুষ যার ডুপ্লিকেট নাম রয়েছে তা সত্ত্বেও নামটাকে ওখানে ঢুকিয়ে বিএলও রেখে দিয়েছে রাজনৈতিক প্রেশারের আন্ডারে, তখন প্রথমত বুকড হবেন ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার যিনি, ইআরও বুকড হবেন। দ্বিতীয়ত সংশ্লিষ্ট বিএলও কিন্তু প্রথম শোকজ লেটার খাবেন এবং তারপর যদি প্রাইমা ফেসি এভিডেন্স পাওয়া যায় যে বিএলও এটা কোনো রকম জালিয়াতির আশ্রয় নিয়ে নির্দিষ্ট ফর্মটাকে ফিল আপ করে জমা করিয়ে দিয়েছেন, বলা তো যায় না শাসক দলের তৃণমূল পার্টি অফিসের বসে হয়তো সেই ফর্মগুলো সইটই করা হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু সংশ্লিষ্ট বিএলওর বিরুদ্ধে এফআইআর এবং তাকে শ্রীঘরের পথ দেখানো হয়। এবার একজন সরকারি কর্মচারী বা আমি বলছি আইসিডিএস কর্মচারী, তিনি হন প্যারা টিচার কর্মচারী, তিনি শেষ পর্যন্ত যদি জেলের শ্রীঘরটা দেখেন, ফেটটা কোন দিকে যেতে পারে বুঝতে পারছেন? এটা একটা দিক। দ্বিতীয় দিক খুব ইম্পর্টেন্ট, যেটা যে কথাটা বারবার করে একটা মিস ইন্টারপ্রিটেশন করা হচ্ছে, বাংলার মানুষ জেনে রাখুন, যারা এই প্রতিবেদন শুনছেন জেনে রাখুন, যেদিন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ডিক্লেয়ার্ড হবে, ধরুন আমি তর্কের খাতিরে বলছি, আজকে এই মুহূর্তে যখন আপনারা প্রতিবেদন দেখছেন তখন এটা 25 তারিখ, এবার ধরুন আজকে অ্যানাউন্স হলো কি 26 তারিখ অ্যানাউন্সড হলো কিংবা 27 তারিখ অ্যানাউন্সড হলো, যে মুহূর্তে অ্যানাউন্সড হবে এসআইআর লাগু হয়ে যাবে, সেই দিন থেকে সমস্ত কর্মচারীরা জাতীয় নির্বাচন কমিশনের অধীনে চলে যাচ্ছেন। যে ইন্টারপ্রিটেশনটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে না যে নির্বাচন লাগু হলে তখনই একজন সরকারি কর্মচারী নির্বাচন কমিশনের অধীন, সর্বৈব ভুল। দয়া করে এই প্রভোকেশনে পা দেবেন না। আমি বলছি সমস্ত সরকারি কর্মচারীরা যারা নির্বাচন সংক্রান্ত কাজ করছেন, যেদিন থেকে এসআইআর এই রাজ্যে লাগু হয়ে যাবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন লাগু হয়ে যাবে, এটা বহুদিন আগে জাতীয় নির্বাচন কমিশনের যে আইন আছে সেই আইনটা আমি আপনাদের কাছে পড়ে শুনিয়েছি, ভবিষ্যতে আপনাদের কাছে দেখাবো, যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলা হচ্ছে যেদিন থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু হবে সেদিন থেকেই প্রত্যেক কর্মী কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের অধীন। এখানে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের বলি, এই মুহূর্তে যারা ম্যাপিং করছেন তাহলে তারা কার অধীন? জাতীয় নির্বাচন কমিশনের অধীন। কারণ আপনারা দেখেছেন যে চারজন অফিসারকে সাসপেন্ড করার যে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছিল, এই রাজ্য সরকার শেষ পর্যন্ত তাদের সাসপেন্ড অনিচ্ছা সত্ত্বেও সাসপেন্ড করতে বাধ্য হয়েছেন। তার কারণ আলটিমেটলি তারা জাতীয় নির্বাচন কমিশনের অধীন। এখন প্রশ্ন আসছে যে তাদের বিরুদ্ধে এফআইআরটা লাগু করার ব্যাপারে জাতীয় নির্বাচন কমিশন কেন দৃঢ়তা দেখালো না? এই নিয়ে তো প্রশ্ন বহু মানুষের আছে, আমারও আছে। আমি এটা খোঁজ নিয়েছিলাম, জাতীয় নির্বাচন কমিশনের অবস্থান খুব পরিষ্কার। সেটা হচ্ছে প্রায় 90,000-এর কাছাকাছি বুথে এই মুহূর্তে কাজ করাতে হচ্ছে এই সরকারি কর্মচারীদের। ব্যাপক অংশকে যদি ভিন্ডিকটিভ করে দেওয়া হয়, যে খেপিয়ে তোলা হয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেয়েছিলেন, তাহলে তাদের দিয়ে কাজটা করানো মুশকিল হবে। আমরা জাস্ট প্রেস the button করে রাখলাম, চারজনকে সাসপেন্ড করিয়ে রাখলাম, চারজন ইআরওকে সাসপেন্ড করিয়ে রাখলাম, কিন্তু আলটিমেটলি এফআইআরের জন্য জোর করলাম না এই মুহূর্তে, বাড়াবাড়ি করলে তখন তাদের বিরুদ্ধে এফআইআরের জন্য একদম নির্দেশ আরেকবার দিয়ে দিয়ে সরাসরি অন্যান্য ব্যবস্থাগুলো, এমনকি এখানকার চিফ সেক্রেটারি মনোজ পান্তের ব্যাপারে জাতীয় নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে পারে, এই ক্ষমতাটাও আছে। ফলত সেই প্রেশারটা দিয়ে পুরো কাজটাকে স্মুথলি করিয়ে নেওয়া। দেখুন, জাতীয় নির্বাচন কমিশনকে নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছেন যে জাতীয় নির্বাচন কমিশনের এই অধিকারে আমরা হস্তক্ষেপ করব না, অর্থাৎ that is a right of the জাতীয় নির্বাচন কমিশন, যে এই প্র্যাকটিক্যালি এসআইআর কোনো রাজ্যে করতে গেলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আদালত সেখানে হস্তক্ষেপ করবে না। ফলত আলটিমেটলি প্রত্যেক সরকারি কর্মচারী তারা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের অধীনে চলে গেলেন। এখানে খুব ইন্টারেস্টিং কতগুলো ঘটনা ঘটেছে, হয়তো আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে বিএলওদের মধ্যে ক্ষোভ হয়েছে, আমরা স্কুল চালাবো, তার সঙ্গে কী করে এই কাজ করব। বলা হয়েছে যে জাতীয় নির্বাচন কমিশনের অধীনে বিএলওরা যখন এই কাজ করবেন সেই বিএলওদের অন্য কাজ করতে হবে না, অর্থাৎ if you are a school teacher, দরকার হলে স্কুল থেকে তাকে ছুটি দিয়ে দিতে হবে, এবং ছুটি বলতে তার কাজ থেকে রিলিফ দিয়ে দিতে হবে। এই প্রভিশনটা কিন্তু তাকে দিয়ে দেওয়া হয়েছে। আরও আরেকটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় জাতীয় নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে সিদ্ধান্ত জানিয়েও দেওয়া হয়েছে যে কোনো কর্মীকে সরকার কোথাও ট্রান্সফার করতে পারবে না যখন এরা জাতীয় নির্বাচন কমিশনের অধীনে থাকবে। প্র্যাকটিক্যালি জাতীয় নির্বাচন কমিশনের অধীনে এখনই সরকারি কর্মচারীরা হয়ে গেছেন যখন থেকে ম্যাপিংয়ের কাজ বিএলওরা শুরু করে দিয়েছে। ফলত কোনো বিএলওকে কোনো ট্রান্সফার করে জাতীয় নির্বাচনকে টাইট দেওয়ার কাজটি করতে পারবেন না। দিনের শেষে তাহলে কি দাঁড়ালো? Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay, private limited company, এরা বুঝতে পারলেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু পশ্চিমবঙ্গে এফেক্টিভ হয়ে গেল, এটা নিয়েই নির্বাচনে যেতে হবে। কত মানুষের নাম বাদ যেতে পারে এটা নিয়ে প্রচুর জল্পনা কল্পনা চলছে। আমি আপনাদের আজকের এই প্রতিবেদন শেষ করার আগে খুব হার্ড স্ট্যাটিস্টিক্স দুটো দিই। তার আগে আবারও বলছি, বিএলওরা নির্ভয় কাজ করুন, নির্বিঘ্নে কাজ করুন, কোনো রাজনৈতিক দলের হাতে আপনার প্রিন্টেড ফর্ম দেবেন না, নিজেরা সাইলেন্টলি জমা দিন। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে স্টেট চিফ ইলেকটোরাল অফিসার ইআরওকে জানান, ইআরও ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে জানাবেন, তিনি চিফ ইলেকটোরাল অফিসারকে জানাবেন। যদি কোনো জায়গায় জালিয়াতি বা কারচুপির কথা প্রেশারের মধ্যে পড়েন, সঙ্গে সঙ্গে আপনার ইমিডিয়েট বসকে জানান। আপনি যদি সেটাকে লুকিয়ে চুপি চুপি রাজনৈতিক দলের হাতে ফর্মটা ছেড়ে দেন, তাহলে কিন্তু যে অপরাধ করবেন সেই অপরাধে কিন্তু আপনার পরিবারের, আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে, আপনার বাবা মাকে, আপনার প্রিয়জনদের, আপনার পাড়ার প্রতিবেশীদের দেখতে হবে যে আপনি তাদের সামনে দিয়ে শেষ পর্যন্ত জেলের ভেতরে ঢুকছেন। আশা করি সেটা করবেন না, কেন এটা রাষ্ট্রের পক্ষে একটা মারাত্মক গুরুত্বপূর্ণ কাজ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা সুপ্রিম কোর্ট স্বীকার করেছে, সংবিধান স্বীকার করেছে, একমাত্র এ রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay private limited company সেটা স্বীকার করছেন না। অর্থাৎ কারণটা, সেই কারণটা একদম নির্দিষ্ট তথ্য দিয়ে আপনাদের কাছে আজকে এই প্রতিবেদন শেষ করব। যে দেখুন, বিহারে আলটিমেটলি 47 লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং খসড়া তালিকা বেরোনোর পরও আরও 3.5 লক্ষ মানুষের নাম বাদ গেছে। সব মিলিয়ে প্রায় 65 লক্ষ হয়েছিল। যে নতুন নাম জমা পড়েছে, যোগ বিয়োগ করে দেখা যাচ্ছে 47 লক্ষ মানুষ আলটিমেটলি ভোটার লিস্ট থেকে বাদ গেছে, কিন্তু সংখ্যাটা অনেক বেশি, যেহেতু নতুন অনেকে ঢুকেছেন সেই জন্য সেই সংখ্যাটায় 47 লাখ এসে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বলছি যে বিহারে 22 লক্ষ মৃত মানুষের নাম যেটা বাদ গেছে সেটা কিন্তু কিচ্ছু করতে পারেনি বিরোধী রাজনৈতিক দলগুলো সেখানে, যারা প্রতিবাদ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। আর 7 লক্ষ ডুপ্লিকেট নাম, অর্থাৎ 29 লক্ষ নামে কিন্তু কোনো হাত ছোঁয়াতে পারেনি। 35 লক্ষ যে not traceable voter আছেন সেখান থেকে কিছু কিছু আমরা আছি স্যার, আমরা আছি স্যার নাম উঠেছে, আর নতুন ভোটারদের নাম উঠেছে। এই হচ্ছে বিহারের অবস্থান। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা স্ট্যাটিস্টিক দিই, 2002 সালে যখন সর্বশেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল তখন এই পশ্চিমবঙ্গ থেকে 24 লক্ষ মৃত মানুষের নাম বাদ গিয়েছিল। এবার 23 বছর বাদে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। এই সংখ্যাটা আমি এর আগেও বলেছি আপনাদের কাছে যে অ্যাভারেজ, ল অফ অ্যাভারেজ হিসেব করলে 35 লক্ষ মৃত মানুষের নাম বাদ যাবে অটোমেটিক্যালি। ডুপ্লিকেট যেহেতু 7 লক্ষ মানুষ বিহারে, ল অফ অ্যাভারেজ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই সংখ্যাটা 15 থেকে 20 লাখ দাঁড়াবে। এখানেই প্রায় 50 লক্ষ মানুষের মৃত মানুষ এবং ডুপ্লিকেট ভোটারের নাম বাদ যাবে অটোমেটিক করছে। এইবার not traceable, এই সংখ্যাটা নিয়ে তর্ক থাকবে, বিতর্ক থাকবে, আমি একটা বলবো, আপনি একটা বলবেন, এক একজন এক একটা বলবেন। এইখানে তৃণমূল কংগ্রেস একটু জল মেশানোর চেষ্টা করতে পারেন। মৃত মানুষকে নিয়ে তৃণমূল এক একটা ক্ষেত্রে চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করে লাভ হবে না। কিন্তু যদি চেষ্টা করে কোনো বিএলওকে দিয়ে কোনো মৃত মানুষের, কোনো ডুপ্লিকেট ভোটারের একটি নামও যদি ইআরওর অফিসে জমা পড়ে এবং সেটা যদি খসড়া তালিকায় উঠে, আপনি ভাবতে পারছেন না যে কী কঠোরতম অবস্থান চিফ ইলেকট্রাল অফিসারকে জাতীয় নির্বাচন কমিশন জমা দিতে নির্দেশ দিতে বলেছেন, হয়তো জেলগুলোকে রেডি করতে বলেছেন, সঙ্গে সঙ্গে তার জেল হবে। কেননা কনসাসলি আপনি যদি অন্যায় করেন, অপরাধের সঙ্গী হন, শরিক হন, সেটা রাষ্ট্রদ্রোহিতা, সেটা রাষ্ট্রবিরোধিতা এবং সংবিধান তার বিরোধিতা করে আদালত তাকে মান্যতা দেয়নি। জাতীয় নির্বাচন কমিশনও কিন্তু রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারকে যা সর্বশেষ যা যা নির্দেশাবলী দিয়েছেন তার আলটিমেট মানে দাঁড়ায় যেটা, সৎপথে থাকুন, আপনার কোনো অসুবিধা নেই। আপনি যদি অসৎ পথে যান, প্রেসিডেন্সি জেল, দমদম জেল বা রাজ্যের যতগুলো সংশোধনাগার আছে, কোনো না কোনো জায়গায় দিনের শেষে আপনাকেও দেখা হতে পারে, দেখা যেতে পারে এবং সেটা মিডিয়া তখন সেটা সম্প্রচার করবে। মান সম্মান মর্যাদা ইজ্জত সব কিছু ভুলুণ্ঠিত হবে। মনে রাখবেন সমস্ত বিএলও এবং অবশ্যই ইআরওরা, এই আরও ইআরওরা, তাদের দিকেও নজর থাকছে জাতীয় নির্বাচন কমিশনের। আর আপনাদের নজর থাকুক প্রতিদিন সকাল 8টায় বাংলার বার্তায়।